যখনই তোমরা নামাজে দাঁড়াবে, জীবনের শেষ নামাজ মনে করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে অনেক দিন পরে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি ভালোই। অনেক দিন পর ভিডিও দিলাম। আসলে ভিডিও দিতে ইচ্ছে করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না। যদিও ভিডিও করতে তেমন কষ্ট নেই, কিন্তু ভয়েস দিতে অনেক কষ্ট। আসলে মনটা ভালো নেই, শরীরও তেমন ভালো নেই। আমার অনেক আপুই আমাকে নক দিয়েছেন, বলেছেন কেন আমি ভিডিও দিচ্ছি না। আসলে শরীরটা তেমন ভালো নেই, মনটা ভালো নেই। এই ভিডিওগুলো আরও কিছুদিন আগের করা ছিল, আজকে আপলোড করলাম। আমার ছোট বোন, আসলে অনেক দিন আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম ও হাজব্যান্ডের সঙ্গে জার্মান চলে যাবে, যেহেতু ওর হাজব্যান্ড জার্মান থাকে সেজন্য। আজকে 1.5 বছর মানে এই যে হচ্ছে হচ্ছে বলে আর হচ্ছে না, কিন্তু হঠাৎ করে হয়ে গেল। এই যে এই মাসের 10 তারিখে ওরা চলে গিয়েছে। প্রথমে সৌদি আরব যাবে, উমরা হজ করবে ওরা দুজনে এবং ওদের দুইটা বাচ্চা, চারজনে মিলে। তারপর ওখান থেকে জার্মান চলে যাবে, অলরেডি চলে গিয়েছে। তারপর থেকে আমরা তো অনেক কান্নাকাটি, মানে সত্যি কথা বলতে আমার বোনের যখন বিয়ে হয়েছে তখনও আমরা মানে এত কান্নাকাটি করিনি। আমাদের আসলে আমরা তিন বোন দুই ভাই, আমরা এত কান্নাকাটি করেছি সত্যি। আমার ছোটো বোন জার্মান চলে গিয়েছে, জানি না কখন আর আসবে। মনটা অনেক খারাপ আসলে। তারপরেও কী করা, জীবন তো চলছে, চলবে এভাবে কিন্তু, তাই না? আমার বড় মেয়ে দেখেছেন আপনারা, আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে হাতে। এই মেহেদিটা 10 তারিখের আগের, মানে হয়েছে যখন আমার বোন চলে যাবে তারও আগের, তারও কিছুদিন আগের। তারপরে এই যে দেখেন, উনি একটা তরমুজ এনেছিলেন। এটা কিন্তু সত্যি অনেক মজা ছিল। গরমের মধ্যে তরমুজ খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু রাতের বেলায় ছিল। তো আমি ওনাকে বলেছি, যেহেতু আমি হাতে মেহেদি পরিয়েছি, তুমি একটু এই ঢেঁড়সটা আমাকে কেটে দিবা। তো মাদিহার বাবা বলেছে ঠিক আছে, আমি একটু কেটে দিই। তারপরে উনি একটা ছোটো করে আলু, তারপরে ঢেঁড়সটা কেটে দিয়েছেন। তা এখানে দেখেন, এই যে যেহেতু ডান হাত, এক হাতে মেহেদি লাগানো ছিল, আরেক হাত দিয়ে আসলে অনেক কাজই করেছি। ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ঢেঁড়সটা চুলায় বসিয়ে দিয়েছি, এটা ভেজে নিচ্ছি। দুপুরে মুরগির মাংস রান্না করেছি, ওইটা আছে, ডাল রান্না করা আছে। এখন একটু ঢেঁড়স ভেজে নিলেই হয়ে যাবে। আমি ডান হাতে লাগিয়েছিলাম এই মেহেদিটা।
আমার মেয়ে অনেক শখ করে লাগিয়ে দিয়েছে। আসলে ওর ইচ্ছে ছিল আমাকে একটু ভালো করে মানে মেহেদি পরিয়ে দিবে, যেহেতু মানে এমনিতেই ভালো লাগছিল না তাই। আমার হাতের এই যে আমার মেয়ের করা ডিজাইনটা, মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ছোট বোন দেখে বলেছে তুমি আগামী বছর যখনই এই যে রমজান আসবে বা আগামী ঈদে, আমার মেয়েকে বলেছে তুমি একটা অনলাইনে বিজনেস করতে পারবা, মাশাআল্লাহ তোমার হাতের এই মেহেদি ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তাই আমি বলেছি এখনও ছোটো বয়সে মাত্র ক্লাস 8 থেকে 9-এ উঠেছে, দরকার নেই, আরও বড় হোক দেখা যাবে তখন, এই আর কি। এই যে দেখেন এটা হচ্ছে পরের দিন। পরের দিন দেখেন এই যে কত বড় মাছ এনেছেন উনি, এত বড় মাছ, এটার মধ্যে ডিমও হয়েছে অনেকগুলা, অনেক ডিম হয়। দেখেন মাছের মধ্যে ডিম হলে মাছের পেটি পাতলা হয়ে যায়। তবে এই মাছটা কিন্তু অনেক ভালো ছিল এবং ফ্রেশ ছিল। যেহেতু রান্না করেছি, রান্না করার পরে বয়স দিচ্ছি, অনেক মজা ছিল এই মাছটা। ডিমটা আলাদা করে নিয়েছি, কিছু ডিম আমি ঝুড়াবাজি করব আর এখানে মাছ রান্না করব। আবার এখানে আমি দেখেন দেশি মুরগি ভিজিয়ে রেখেছিলাম, এটাও রান্না করব। সাথেই একটু ডাল রান্না করলে হয়ে যাবে। তারপরে বিকেলে মেয়েদের আবদারে ফুচকা তৈরি করেছি। এই ফুচকাগুলো শুধুমাত্র ভেজে নিয়েছি। রেডিমেড যে শুকনা ফুচকা পাওয়া যায় ওইটা শুধুমাত্র ভাজলে হয়ে যায়, তাই না? তো ভেজে নিয়েছি। আর এখানে আমি ডালটা সিদ্ধ করেছি, আর হচ্ছে আলু সিদ্ধ করে মানে দিয়েছি, আর টক তৈরি করেছি। দেখেন ডিম, মানে যা যা লাগে আর কি ফুচকা খেতে সবগুলোই আমি তৈরি করেছি। বাচ্চারা অনেক পছন্দ করেছে। আসলে ফুচকা কার না পছন্দ, বিশেষ করে মেয়েদের তো অনেক ভালো লাগে। তো আমি আসলে এই দেখেন খেয়ে নিচ্ছি, এতটাই ভালো লাগছিল, মানে নিজের হাতে তৈরি করা খাবার এমনিতেও অনেক ভালো লাগে, আর ফুচকা হলে তো কথাই নেই। বাহিরে আমি ফুচকা খেতে পারি না, কারণ হচ্ছে যেহেতু বোরকা পরি আর মুখ খোলা হয় না, মানে নেকাবটা খোলা হয় না, তাই খাওয়া হয় না। বাচ্চারা খায় কিন্তু আমার আর খাওয়া হয় না। বাসায় তো আমি ইচ্ছা মতো মন মতো করেই খাচ্ছি, কয়টা যে খেয়েছি তার কোনো হিসেব নেই। দেখেন আমার ছোটো মেয়ে নিজে নিজে বানিয়ে খাচ্ছে, আর বড় মেয়েও নিজে বানিয়ে খাচ্ছে, মানে ওরা এভাবে করে খেতে অনেক পছন্দ করে। তো আমি সব কিছু ওদের সামনে মানে টেবিলে রেডি করে দিয়েছি, ওরা আবার খাবে ওদের পছন্দ মতো।
আমি মাদিহার বাবাকে এক প্লেট ফুচকা সুন্দর করে বানিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো উনিও কিন্তু বাহিরে এমনিতে ফুচকা খান না, পছন্দ করেন না। তো যেহেতু আমি বাসায় বানিয়েছি আর আমি দিয়েছি, সেই জন্য উনি খেয়েছেন। যাই হোক, সবার ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। এদিকে একদম শেষ ফুচকাটা আমি খাবো, মানে মেয়েরা খেয়ে চলে গিয়েছে রুমে, আর আমি এদিকে শেষ ফুচকা খাবো, শেষটা খাবো। তখন তো অনেকগুলা খেলাম, কোনো টেরই পাইনি, আর এখন শেষটা খাবো। এই যে দেখেন, আপনাদের সঙ্গে শেষটা শেয়ার করতেছি, দেখেন কি লোভনীয় না। অনেকগুলা টক একসঙ্গে দিয়ে দিলাম, যেহেতু শেষ, টকটাও শেষ, সব কিছুই কিন্তু শেষ শেষ হয়ে গিয়েছে। খেয়ে ফেলেছি, কতটা খেয়েছি কোনো হিসেব রাখিনি। এখন এটা আমি খেয়ে নিব। এই মুহূর্তে আপনাদের কার কার খেতে ইচ্ছে করতেছে, সবার জন্য এই ফুচকাটা আমি দিয়ে দিলাম, সবাই খেয়ে নেবেন। তারপরে আমি খাওয়া দাওয়া করার পরে তো অনেক কাজ জমে যায়। তারপর অনেক ধোয়া ফেলা হয়েছে, সবগুলো ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এদিকে আমার দেখেন ছোটো মেয়েটা, এই যে আমি যে ড্রেসটা কিনেছিলাম 2 পিস আর একটা ওড়না কিনেছিলাম, ও সেই ওড়না দিয়ে কিন্তু হিজাব বেঁধেছে এবং আমি বলেছি তোমাকে দেখাবো, তো এখন ও দেখাবে না, ওর চেহারাটা মানে লজ্জা পাচ্ছে আর কি। সেই জন্য দেখেন দু হাত দিয়ে ডেকে রাখছে মুখটা। আর আমি বলেছি তাহলে তারা সুন্দর লাগতেছে, তোমার দু হাতে মেহেদি পরা, এটা তার বেশি সুন্দর লাগতেছে। ও নিজেই কিন্তু এই যে হিজাবটা পরেছে, কেমন লাগতেছে আমার মেয়েকে জানাবেন অবশ্যই। এদিকে দেখেন আমার বোনের বাসায় বেলকনিতে দেখেন একটা পাখি, চড়ুই পাখির বাচ্চা এসে পড়েছে। আহারে কীরকম মায়া লাগছিল। তো আমি দেখে আসলে কি করে বুঝতেছি না, ওরা মানে কি খাবে তাও বুঝছি না, দেখে অনেক মায়া লাগলো। এটা হচ্ছে রাতের বেলা, অনেকগুলা বেলি ফুল ফুটেছে আর বেলি ফুলের সুবাসে আমার পুরো বাসা মো মো করছে। বেলি ফুল আপনাদের কার কার বাসায় আছে তারা অবশ্যই জানেন, কিন্তু বেলি ফুলের সুবাস সারা বাসায় ছড়িয়ে পড়ে। এই যে বাতাসে গাছগুলো দুলছে আর সুবাসটা মনে হয় চতুর্দিকে ছড়িয়ে পড়তেছে। এই অনুভূতিটা কিন্তু আসলে বাসায় বলে প্রকাশ করা যাবে না। দেখেন কি সুন্দর ফুল, আরও অনেকগুলো ফুল আছে ভিতরে ভিতরে আর কি। আসলে রাতের বেলায় অন্ধকারে তো অতটুকু আর ভিডিও করা যায় না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।